আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে মদীনা শরীফে নিয়ে আসছেন, এটা আল্লাহ তাআলার দরবারে হাজারো শুকরিয়া। এটা হলো মসজিদে নববী। আলহামদুলিল্লাহ, আমরা আজকে এই মসজিদে নববীতে এশার নামাজ আদায় করলাম। এটি হলো মসজিদে নববীর বাইরের অংশ। মাশাআল্লাহ, কত সুন্দর, কত চমৎকার। দেখেন ছাতাগুলো, ওগুলা রিমোট সিস্টেম, এগুলাকে বিস্তারও করা যায়, আবার ওগুলাকে সংকোচ করা যায়, বন্ধ করা যায়, খোলাও যায়। আলহামদুলিল্লাহ, কত সুন্দর, কত মনোরম পরিবেশ। আল্লাহ তাআলা সবাইকে মক্কা মদিনা আসার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।